আসসালামু আলাইকুম, Channel Satkahon নিউজের নতুন একটি লাইভে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। দর্শক, আমরা এই মুহূর্তে আপনাদের সাথে সরাসরি যুক্ত রয়েছি সন্ত্রাস বিরোধী রাজু ভাস্কর্যের সামনে থেকে, যেখানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা যারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ব্যানারে আন্দোলন করেছেন, তারা কিন্তু আবারও এই শাহবাগে সমাবেশের কারণ হচ্ছে যে চট্টগ্রামে যে আইনজীবী নিহত হয়েছে, সেই আইনজীবীর জানাজা নামাজ শেষে তারা ঢাকায় ফিরছিলেন, তখনই তাদেরকে অতর্কিত একটি ট্রাক চাপায় তাদেরকে নিহত করার চেষ্টা করে। সেই ট্রাক চাপায় নিহত করার উদ্দেশ্যে তাদেরকে সেই প্রতিবাদে কিন্তু এই শিক্ষার্থীরা এখানে দাঁড়িয়েছে এবং আমরা সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের সন্ত্রাস বিরোধী রাজু ভাস্কর্যের সামনে থেকে। দর্শক, আপনারা জানেন যে চিন্ময় প্রভুকে গ্রেফতারের পরবর্তী সময়টিতে কিন্তু বাংলাদেশে একটি অস্থির অবস্থা বিরাজ করছে এবং বিশেষ করে ধর্মীয় যে বিষয়টি, সেখানে সনাতন ধর্মাবলম্বী এবং মুসলমান ধর্মাবলম্বীদের ভিতরে একটি অস্থিতিশীল অবস্থা বিরাজ করছে এবং সেই পরিস্থিতিকে কেন্দ্র করে কিন্তু আমরা যেমনটি দেখেছি যে চিন্ময় প্রভুকে যখন গ্রেফতার করা হয়, তারপরে তাকে ঢাকা কিন্তু এই শুনানির দিনেই কিন্তু এই আইনজীবীকে হত্যার ঘটনাটি ঘটে এবং সেই প্রতিবাদে কিন্তু পুরো বাংলাদেশের মানুষ কিন্তু সেই হত্যার প্রতিবাদে আন্দোলন করে এবং তৎক্ষণাৎ আজকে তার যে জানাজা নামাজ, সেই জানাজা নামাজ আদায় করার জন্য বৈষম্য বিরোধী আন্দোলনের পক্ষ থেকে সমন্বয়ক হাসনাত এবং সারজিস ঢাকা থেকে তারা চট্টগ্রামে যান এবং সেখান থেকে আসার পথে তাদেরকে পরিকল্পিতভাবে হত্যা করার উদ্দেশ্যে ট্রাক চাপা দেওয়া হয় এবং তারা আহত হয়েছেন। এবং আমরা যেমনটি দেখেছি যে কিছুক্ষণের মধ্যেই তারা অতর্কিত হঠাৎ করে কিন্তু তারা কর্মসূচি ঘোষণা করেন। সেই কর্মসূচির পরিপ্রেক্ষিতে আমরা যেমনটি দেখতে পাচ্ছি যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দরা তারা কিন্তু সন্ত্রাস বিরোধী রাজু ভাস্কর্যের সামনে বিক্ষোভ শুরু করেছেন এবং ইতিমধ্যে তাদের সাথে যুক্ত হয়েছেন জাতীয় নাগরিক কমিটির যে আহ্বায়ক রয়েছেন, তিনি কিন্তু এখানে এসে উপস্থিত হয়েছেন। অর্থাৎ সবকিছু মিলে বর্তমানে এই রাজু ভাস্কর্যের অবস্থা আপনারা দেখতেই পাচ্ছেন। আপনারা যে যেখান থেকে আমাদের লাইভটা দেখছেন কমেন্ট করেন এবং আমাদের লাইভটা শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দিন।
এবং হাসনাত আব্দুল্লাহকে এই ধরনের ঘটনা ঘটানো হয়েছে এবং যে কারণে এই মুহূর্তে ঢাকা বিশ্ববিদ্যালয় বৈষম্য বিরোধী
দর্শক, আপনারা জানেন যে পাঁচই আগস্ট পর্যন্ত বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে বাংলাদেশের সকল মানুষ ঐক্যবদ্ধ হয়ে আন্দোলন শুরু করে এবং তার ফলশ্রুতিতে আমরা যেমনটি দেখতে পাই যে পাঁচই আগস্ট তৎকালীন যে সরকার ছিলেন আওয়ামী সরকার, তাদের পতন ঘটে এবং তাদের যে নেতাকর্মীগুলো ছিল তারা কিন্তু দেশ থেকে পালিয়ে যেতে বাধ্য হয় এবং পরবর্তী সময়টিতে অন্তর্বর্তী সরকার গঠিত হয় এবং তার পরবর্তী সময়ে আমরা যেমনটি দেখি যে অন্তর্বর্তী সরকারকে অস্থিতিশীল করার জন্য বিভিন্ন সময় বিভিন্নভাবে বিভিন্ন গোষ্ঠী বিভিন্ন আন্দোলন বিভিন্ন দাবির মাধ্যমে রাজপথ আন্দোলন শুরু করে এবং আমরা বিশেষ করে যেমনটি দেখতে পাই যে সনাতন ধর্মাবলম্বীদের যে একটি সংগঠন ইসকন, তারাও তাদের বিভিন্ন দাবি দাওয়া নিয়ে রাজপথে আসে এবং তাদের যে সেই ইসকনের যে আমরা যেমনটি দেখতে পাই যে সেই ইসকনের যে প্রধান সমন্বয়ক বা ইসকনের যে নেতা চিন্ময় দাস, তাকে কিন্তু তিনি কিন্তু বিভিন্ন দাবি দাওয়া উপস্থাপন করেন এবং সেই দাবি দাওয়া উপস্থাপনের পরবর্তীতে তারা বাংলাদেশে পরপর কয়েকটি সমাবেশ করে এবং সেই সমাবেশে তাদের দাবি দাওয়াগুলো উল্লেখ করেন এবং সেখানে আমরা যেমনটি দেখতে পাই যে ইতিমধ্যে কয়েকটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে, যারা ইসকনের সমর্থন নিয়ে রাজপথে নেমেছে তারা বিভিন্ন সময় বিভিন্নভাবে জয় বাংলা স্লোগানও দিচ্ছে। তো সব কিছু মিলে আমরা যেমনটি দেখতে পাই যে ইসকনের যে নেতা চিন্ময় দাস প্রভু, তাকে কিন্তু গ্রেফতার করে গত সোমবারে গ্রেফতার করে ডিবি হেফাজতে আনা হয় এবং ডিবি হেফাজতে আনার পর তাকে চট্টগ্রামে সড়কপথে পাঠানো হয় এবং চট্টগ্রামে পাঠানোর পরবর্তী সময়টিতে আমরা যেমনটি দেখতে পাই যে তার যে ভক্ত অনুসারী রয়েছেন এবং তাদের সাথে যুক্ত এই সনাতন ধর্মাবলম্বীর ভাই বোনেরা, তারাও কিন্তু রাজপথে আন্দোলন শুরু করে, বিক্ষোভ করে এবং একই সাথে আমরা যেমনটি দেখতে পাই যে তার জামিন শুনানির জন্য আবেদন করা হয়, কিন্তু বিজ্ঞ আদালত তার জামিন না মঞ্জুর করেন এবং জামিন না মঞ্জুর করার পরিপ্রেক্ষিতে আমরা যেমনটি দেখি তার প্রিজন ভ্যান আটকে দেয় তার ভক্ত অনুসারীরা এবং তার পরবর্তী সময়টিতে আদালতে একটি অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি তৈরি হয়। যে ঘটনাগুলো তৈরি হয় সেখানে তাদের ভক্ত অনুরাগীদেরকে আদালত প্রাঙ্গণ থেকে সরিয়ে দেওয়ার জন্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পুলিশ সদস্য এবং বিজিবি সদস্যরা সেখানে কিন্তু তাদের যে কাজ পরিচালনা করে এবং তার পরবর্তী সময়টিতে আমরা দেখেছি যে রাষ্ট্রপক্ষের যে আইনজীবী ছিলেন সাইফুল ইসলাম আলিফ, তাকে কিন্তু প্রকাশ্যে হত্যা করা হয় এবং সেই হত্যার প্রতিবাদে কিন্তু বাংলাদেশে আপামর সকল নাগরিক এবং বিশেষ করে শিক্ষার্থী সমাজ তারা কিন্তু বিক্ষোভ করে এবং বিক্ষোভের পরবর্তী সময়টিতে আজকে আমরা যেমনটি দেখেছি যে তার আদালত প্রাঙ্গণে প্রকাশ্যে হত্যা হওয়া সেই সাইফুল ইসলাম আলিফকে আলিফের জানাজা নামাজ চট্টগ্রামে অনুষ্ঠিত হয়। সেই চট্টগ্রামে জানাজা নামাজ জানাজা নামাজে যোগ দিতে ঢাকা থেকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের দুই সমন্বয়ক সারজিস আলম এবং হাসনাত আবদুল্লাহ চট্টগ্রামে যায় এবং সেখানে যাওয়ার পরে জানাজা নামাজ শেষে তারা কিন্তু ঢাকাতে ফিরছিলেন। তাদেরকে পরিকল্পিতভাবে হত্যা করার উদ্দেশ্যে তারা যে গাড়িতে করে ঢাকায় আসছিলেন সেই গাড়িকে ট্রাকে করে চাপা দেওয়ার চেষ্টা করা হয় এবং তারা এখন কি অবস্থায় আছে সঠিক সঠিক তথ্য আমরা এখনো পর্যন্ত জানিনি। তবে তাদেরকে পরিকল্পিতভাবে হত্যার চেষ্টা করা হয়, তার প্রতিবাদে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা সন্ত্রাস বিরোধী রাজু ভাস্কর্যের সামনে জড়ো হতে থাকে এবং সেখানে তারা বিক্ষোভ সমাবেশ শুরু করে। দর্শক, আমরা সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি সন্ত্রাস বিরোধী রাজু ভাস্কর্যের সামনে থেকে শিক্ষার্থীদের বিক্ষোভ সমাবেশ। আপনারা যে যেখান থেকে আমাদের লাইভটা দেখছেন কমেন্ট করেন এবং আমাদের লাইভটা শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দিন।
আমরা কি চাই, আমরা কি চাই? আপোষ না, রাজপথ, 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 রাজপথ। দিল্লি না ঢাকা, দালালি না রাজপথ, রাজপথ, রাজপথ। এই ভাই, আজকে আমরা যে উদ্দেশ্যে আসছি এই উদ্দেশ্যে
আমাদের পাঁচ সাত মিনিটের ভিতরে মাইক আসতেছে। আমরা যে বর্তমান পরিস্থিতির মধ্য দিয়ে আজকে বাংলাদেশে যাচ্ছি, সেটা আমরা এই গণ অভ্যুত্থানের শক্তিকে ট্রাক চাপা দিয়ে হত্যা চেষ্টা করা হয়েছে। বাংলাদেশের যে গণ অভ্যুত্থানের নায়কেরা রয়েছেন তাদেরকে একে একে বিভিন্ন জায়গায়
ঢাকার
জীবন যন্ত্রণা দিয়ে তাদেরকে এবং ধিক্কার জানাচ্ছি। আপনারা সবাই অবগত আছেন এবং আপনারা জানেন।